দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় শারদীয় দুর্গোৎসবে থাকছে দুশ্চিন্তা। প্রশাসনের তিন স্তরের কড়া নিরাপত্তা বলয়। তবে গত বছরের তুলনায় এবার বেড়েছে পুজোর সংখ্যা, ব্যস্ত কারিগর। দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে ঝিনাইদহের সনাতন ধর্মাবলম্বীদের রয়েছে দুশ্চিন্তা। তারপরেও গত বছরের তুলনায় এবছর বেড়েছে শারদীয় দুর্গাপূজা মণ্ডপের সংখ্যা।
স্থায়ী ও অস্থায়ী মিলে আমাদের Jhenaidah জেলাতে চারশো বিয়াল্লিশটা পূজা অনুষ্ঠিত হচ্ছে।
অন্যদিকে প্রতিমা তৈরির সরঞ্জামাদি ও ভাস্কর্যের পারিশ্রমিক বেড়েছে প্রায় দ্বিগুণ। তবে শেষ মুহূর্তের প্রস্তুতিতে নির্ঘুম ব্যস্ততায় সময় পার করছেন প্রতিমা কারিগররা।
ব্যস্ততা এইবার হয়েছে কি, সংক্ষেপের মধ্যে সব বায়না দিছে, বুঝছেন? এই জন্য এই অল্প সময়ের মধ্যে আমি ধরেন দুইজন লোক চারটে প্রতিমা বানাচ্ছে, বুঝছেন? আমাদের অল্প টাইম এবার সব বায়না পড়েছে। ওই বইতে বইতে দেশের যে পরিস্থিতি কি দেখি হয় এই কাজে আর কি অল্প টাইমই বায়না দিচ্ছে। এই জন্যে আমাদেরও সেইভাবে আমাদের রাত মাস জায়গায় কাজ উঠতে হচ্ছে। ভারতের তে রং আসে, সেই রং আমরা কিনতে আই, সেই কায়দায় আমাদের সব কিছুর দাম বেশি।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় কিছুটা শঙ্কা নিয়ে চলছে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। ঝিনাইদহে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসবের প্রায় আশি ভাগ সম্পন্ন হয়েছে। রাত দিন এক করে কাজ করছেন কারিগররা।
এখন ব্যস্ততা মানে আমাদের এই কয়দিন আর খাওয়া ঘুম নেই, কয়দিন রাত জাগা মানে বিশাল পরিশ্রম এই আর কি। প্রতিদিন সকালের থেকে ছয়টার থেকে শুরু করে রাত দুটো তিনটে পর্যন্ত আমরা কাজ করি।
সনাতনী ধর্মাবলম্বীরা জানান, গত বছরের তুলনায় এবছর বেড়েছে কারিগরের পারিশ্রমিক, বেড়েছে প্রতিমা তৈরির সরঞ্জামাদির দাম। তারপরও গত বছরের থেকে এবছর জেলার ছয়টি উপজেলায় পুজোর সংখ্যা বেড়েছে সাতটি। গত বছর ছিল চারশো পঁয়ত্রিশ, সেখানে এবছর স্থায়ী ও অস্থায়ী পূজা মণ্ডপের সংখ্যা চারশো বিয়াল্লিশটি।
এখন আসলে ধরেন কাজের সময় এখন বেশি তাড়াহুড়ো কাজ করতে হচ্ছে, তাই আর কি। ওখানে রাত জেগেও কাজ করতে হয়। এবার খরচ বেশি, খরচ বেশি। এখন ধরেন জিনিসপত্রের দাম বেশি, সব কিছুর দাম বেশি, লোক নিয়ে কাজ করতে হয় তাদের জনের দাম বেশি, এই জন্য এবার খরচ বেশি, এবার টাকা প্রতিমার দামও বেশি।
কি ভাই?
জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলিত হয়ে যায়, সেটাই আমরা সেই আনন্দ, সেই উচ্ছ্বাস, সেই উদ্দীপনাই এবার দুর্গাপূজায় আমরা চাচ্ছি। সেই সাথে কিছু অপ্রীতিকর ঘটনা মাঝে মাঝে ঘটে, সেই জায়গা আসলে আমি একজন সনাতনী সম্প্রদায়ের মানুষ হিসাবে সেই জায়গায় আমরা কিন্তু অনেক সময় ব্যথিত হই। তো এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই জায়গা থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কোনো অপরাধমূলক কাজ এগুলো ছাড়াই যেন আমরা আমাদের দুর্গা উৎসবটা পালন করতে পারি। আমাদের সনাতনী সম্প্রদায় এবং সংখ্যালঘুদের উপর মাঝে মাঝেই নানা রকম নির্যাতন হচ্ছে এবং বিভিন্ন মন্দিরে আমাদের প্রতিমা ভাঙচুরও হয়। সে সেই বিষয়গুলো আমাদের মনে অনেক কষ্টদায়ক বেদনা সৃষ্টি করে।
আঠাশে সেপ্টেম্বর থেকে আমাদের মহাষষ্ঠীর মাধ্যমে আমাদের পূজার বোধন শুরু। আমরা চাই যে যেহেতু আমরা পবিত্রতার পূজা করি, শুচিতার পূজা করি, সেহেতু যেন সারা বাংলাদেশে এই পবিত্রতা এবং শুচিতা বজায় থাকুক।
ঠাকুর আমাদের সবাই ভালো রাখুক, আপনারা ভালো থাকেন, দেশের মঙ্গল হোক, পূজাটা ঠিকভাবে হোক, সুন্দরভাবে, এইটা আমি আমরা চাই আর কি।
তবে প্রশাসনের বক্তব্য স্পষ্ট, থাকছে তিন স্তরের কড়া নিরাপত্তা বলয়।
বেশি মানে এমনই মানে ডবল, মানে গতবার ধরেন দেড় লাখ, এবার ধরেন তিন লাখ, ডবল। খরচ বেশি, দাম বেশি, জিনিসপাতির প্রচণ্ড পরিমাণে দাম বেশি, যার কারণে ডবল হচ্ছে।
বিএনপি সনাতনীদের সাথে মতবিনিময়ে জানিয়েছে, জেলার প্রতিটি মন্দিরে পাহারা বসাবে তারা।
এই সমস্ত মন্দিরে জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ সমন্বয়ে সমস্ত ইউনিয়নের অন্তর্ভুক্ত যতগুলো মন্দির আছে, পৌরসভার অন্তর্গত ওয়ার্ড পর্যায়ে যতগুলো মন্দির আছে, সমস্ত মন্দিরে ইনশাল্লাহ যুব দলের নেতৃত্বে ভ্যানগার্ডের ন্যায় ইনশাল্লাহ আপনাদের durga puja যাতে শান্তিপূর্ণ পরিপূর্ণভাবে পালিত হয় এই জন্য কমিটি করব।
রাষ্ট্র সবার, ধর্ম যার যার, ঠিক কিনা? রাষ্ট্র সবার, আমরা বাংলাদেশের নাগরিক, রাষ্ট্র আমাদের সবার। এই রাষ্ট্রের ভিতর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আছে, মুসলিম বিভিন্ন ধর্মের মানুষ আছে। তার ধর্ম তার কাছে, তার ধর্ম সে পালন করবে, এটা তার ন্যায্য অধিকার এবং তার মৌলিক অধিকার, নাগরিক অধিকার, তার বংশগত অধিকার, তার ধর্মগত অধিকার, ঠিক কিনা?
এই কাজে বাধা দেওয়ার মতো এবং তাদের কর্মকাণ্ড বাধা দেওয়ার মতো কেউ প্রতিপক্ষ হোক, আমাদের দল চায় না, আমি ব্যক্তিগত চাই না, বিএনপি ব্যক্তিগত, বিএনপির দল চায় না।
যে কোনো ধরনের বিশৃঙ্খলা মোকাবেলা করে শারদীয় এই উৎসব সবাই মিলে উদযাপিত হবে বলে প্রত্যাশা জেলার হিন্দু ধর্মাবলম্বীদের।
শঙ্কিত না, আবার যে কোনো মুহূর্তে হয়তো দেখা যাচ্ছে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তবে আমরা আশাবাদী যে এইখানে সমস্ত দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়েই আমরা এই শারদীয় দুর্গোৎসবটি আবহমান কাল ধরে আমরা উদযাপন করে আসছি। এবারও আশা করি যে সবাইকে নিয়েই যাতে আমরা সুন্দরভাবে শারদীয় দুর্গোৎসবটি সার্বজনীনতা পাই, সেই দিকেই আমরা খেয়াল করে আমরা চোখ কান খোলা রাখছি।
সনাতন ধর্মাবলম্বীদের জন্য সবথেকে বড় উৎসব হচ্ছে শারদীয় দুর্গোৎসব। তো এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে তারা যেন এই দুর্গোৎসবটা নির্বিঘ্নে পালন করতে পারে, এই জন্য আমরা আসলে তিনটা ভাগে আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা করেছি। একটা ছিল যে পূর্ব প্রস্তুতি, একটা ছিল দুর্গাপূজা চলাকালীন সময়ের একটা নিরাপত্তা প্রকল্প প্রণয়ন, আর একটা হচ্ছে দুর্গাপূজা পরবর্তী। তো পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা যেটা হচ্ছে এখন তো যেটা চলমান রয়েছে সেটা হচ্ছে যে প্রতিমা তৈরির কাজ চলমান রয়েছে। তো এই প্রতিমা তৈরির কাজ যে যেন নির্বিঘ্নে সম্পন্ন হয়, এখানে যেন কোনো ধরনের কোনো অশুভ কোনো শক্তি যেন মাথাচাড়া দিয়ে না না পারে, এই এই লক্ষ্যে কিন্তু আমরা আমাদের যে টহলগুলো যেগুলো আছে, বিশেষ করে মোবাইল টহল, ইভেন এমনকি কিছু কিছু হোন্ডা পার্টি যেটা আছে, হোন্ডা মোবাইল যেগুলো বলি আমরা, এগুলো দিয়েও কিন্তু এই সমস্ত মণ্ডপগুলো যেখানে প্রতিমা তৈরির কাজ চলছে, তাদের সেখানে যারা কাজ করছে তাদের সাথে কথা হচ্ছে, ওখানে যারা মন্দির কমিটি যারা আছেন তাদের সাথে কথা বলে তাদের কোনো সমস্যা আছে কিনা এই জিনিসগুলো নিশ্চয়তা দেওয়া হচ্ছে। ইভেন তাদের সাথে ফোন নম্বরগুলো কালেক্ট করা হচ্ছে যাতে কোনো ধরনের কোনো সমস্যা হলে যে কোনো মুহূর্তে যেন তারা তাদের সহযোগিতা পেতে পারেন, এই বিষয়ে আমরা সচেষ্ট রয়েছি। দ্বিতীয়টা হচ্ছে যে দুর্গাপূজা চলাকালীন সময়, আপনারা জানেন দুর্গাপূজা চলাকালীন সময়ে প্রচণ্ড রকম প্রচুর ভিড় হয়, জনসমাগমের সৃষ্টি হয়। তো সে লক্ষ্যেও আমাদের নিরাপত্তা পরিকল্পনা রয়েছে। এখানে আনসার সদস্য প্রতিটা ইয়েতে মোতায়েন থাকবে। একই সাথে আমাদের দুইটা বা তিনটা মন্দির একত্রিত করে আমাদের একটি মোবাইল টহল পার্টি থাকবে। এই মোবাইল পার্টি এই দুইটা বা তিনটা মন্দির, সেই মন্দিরের নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চয়তা দিবে। এবং একই সাথে যদি আমরা বলি যে দুর্গাপূজা পরবর্তী যে বিষয়টা, যেটা হচ্ছে বিসর্জন বা বিসর্জন পরবর্তী যে নিরাপত্তাটুকু, সেই নিরাপত্তাটুকু কিন্তু আমরা এর ভিতরে নিয়েছি আমরা। এখন যেটাই হোক না কেন আমরা আমাদের ঝিনাইদহবাসীর জন্য এই দুর্গাপুজো যেন স্বাচ্ছন্দ্যে যেন এই উদযাপনটা করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু ঝিনাইদহ জেলা পুলিশ আগে থেকেও কাজ করে আসছে, এর আগেও কাজ করে আসছে, যেন কোনো অসাম্প্রদায়িক শক্তি যেন এই আনন্দটাকে মাটি করতে না পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের ঝিনাইদহ পুলিশের যে নিরাপত্তা, এই নিরাপত্তা আমাদের রয়েছে।